এক লোক বিবাহ করার পরে বাসর রাতে বউ রেখে বাইরে গেছে। দাদি শাশুড়ি এসে বলছে, কি গো নাতি বউ, আমার কিন্তু নাতি চাই, পতি চাই। শাশুড়ি এসে বলছে, বৌমা কি করবা আমি জানি না, আমার কিন্তু নাতি চাই। দেবর আর ননদ এসে বলছে, ভাবি কি করবা আমরা জানি না, আমাদের কিন্তু ভাতিজা চাই। স্বামী এবার এসে বলছে, কই আমার বেবি চাই। ও মাথা উঁচু করে বলছে, তোমার বংশ কি সব পাগল, আমার এখনো কিছু হয়নি, এখনো দশ মাস দশ দিন সময় দাও, সংসার হোক, এরপরে কারো বেবি, কারো নাতি, কারো ভাতিজা, কারো পতি সব হবে। কথা বলে না কেন? কেবলমাত্র সাড়ে পনেরো বছরের জঞ্জাল বিদায় করে কেবল হাতে নিয়েছে, আর এর ভেতরে খালি দেন দেন দেন। আপনার নাতি দেবে, আপনার পতি দেবে, আপনার ভাতিজা দেবে, আপনার বেবি দেবে, ওকে ফেলাক্সি লোড করে নিয়ে আসবে। পরের সময় দেবেন না একটু? সাড়ে পনেরো বছরের জঞ্জাল এখনো কি বিদায় হয়েছে? একশো জনের পঁয়ষট্টি জন আমরা দেখতে পাচ্ছি অনেকে বিদায় নিয়েছে, পরিবর্তন অলরেডি হয়ে গেছে, আর বাকিগুলোরও থাকার দরকার নেই। পোড়াটা পাল্টিয়ে ফেলুক, সংস্কার করা, যেহেতু সংস্কার আন্দোলন এটা, যেই নয়টা দফা দিয়েছিল ছাত্র আন্দোলনের এই ভাইরা, তার ভেতরে সংস্কার তারা চায়নি, আমরা চাই সংস্কার করে হাতে দিক, নাই তো এখন দেন দেন করলে আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। কথা বলেন না কেন? খুব বেশি দিনও না, আমরা সঙ্গত সময় অন্তত দশ মাস দশ দিন লাগে একটা বাচ্চা হতে, সেই সময় তো দেওয়া লাগবে। যেন আমাদের দুঃখ আফসোস নেই, যে যা করছেন করেন, তার হিসাব তাকে দেওয়াই লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে এবার আদেশ দিলেন, ওরা যা আরম্ভ করেছে শুধু কিয়ামত চাই তা তো বলে না, আপনার উপরও এবার অত্যাচার, জুলুম, নির্যাতন একেবারে শেষ করে ফেললো। আমি আল্লাহ আপনাকে আদেশ দিলাম, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহয়িনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। রব্বুল আলামিন বলেন, একটা নৌকা কিস্তি বানাও, কিস্তি তৈরি করো আমি আল্লাহর নির্দেশ মতো, আমার চোখের সামনে, তার মানে আমার তত্ত্বাবধানে। নির্দেশ কার? আরো জোরে বলেন। আল্লাহ পাকের নির্দেশ মতো, তার ওহী মতো, তার চোখের সামনে, তার মানে তার কুদরত অনুযায়ী নূহ নবী নৌকা বানালেন তিনতলা। তিনতলা নৌকায় তিনি তুলতে বললেন তার আহাল পরিবারের শুধু সন্তান আর স্ত্রী বাদ দিয়ে বাকিগুলোকে। দুই নম্বরে জোড়ায় জোড়ায় পশু আর পাখিকে, তিন নম্বরে ওই আশি জন ইমানদারকে। মুফাসসির আয়াত থেকে তাফসিরে ফি জিলালিল কোরআন শিক্ষা দিতে চেয়েছেন, নূহ নবীর নৌকা এটা আল্লাহর নির্দেশে তৈরি হয়েছিল। আজ বাংলাদেশে অনেকে এই ঘোষণা কিন্তু দিয়ে ফেলেছিলেন, আমাদের এই নৌকা ও নূহ নবীর নৌকার সাথে মিল আছে। নূহ নবীর নৌকাকে আল্লাহ বললেন, তোমার আহাল পরিবারের ভেতরে যে দুইজন আছে বেঈমান, তোমার ছেলে আর তোমার স্ত্রী, তাদেরকে নেওয়া যাবে না। আর ওই যে আশি জন ইমানদার, ওদেরকে নাও, বাকি কোনো বেঈমান যেন নৌকায় না ওঠে। আর আপনি কি করলেন এই সাড়ে পনেরো বছরে? নৌকা তো পুরা বেঈমান দিয়ে ভর্তি করা, কোন ইমানদার ওই নৌকায় ছিল? যেটা মনে করতাম ইমানদার এই দরবেশ, এটা আরো বড় হারাম। দাড়ি কেটে নম হয়ে গেছে। ছত্রিশ হাজার কোটি টাকা জীবনে আমার মনে হয় আমি যদি একশো বছর হায়াত পাই তাও গুনে শেষ করতে পারবো। আমি গ্যারান্টি দিতে পারি, ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন পাঁচ বছর দশ বছরের জন্য একটু আমাদের হাতে দেন, ছত্রিশ হাজার কোটি না, ছত্রিশ পয়সা এদেশ থেকে চুরি হবে না ইনশাল্লাহ। আপনি একটু দিয়ে দেখেন না কেন? তিপান্ন বছর তো বিভিন্ন জায়গায় আমরা দিয়েছি, বাবা চালিয়েছে, স্বামী চালিয়েছে, চাচা চালিয়েছে, আপা চালিয়েছে, বুবু চালিয়েছে, ভাবি চালিয়েছে, সব তো দেখলাম। এখন একটু দেখতে মনে চাচ্ছে আল্লাহর এই কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। কথা বলেন না কেন? মিনি জান্নাত হয়ে যাবে দেশটা, কি মনে করেন আপনি? এর ভেতরে এমন শক্তি আল্লাহ দিয়েছেন, খালি পাঁচশো আয়াত আছে শরীয়তের বিধান, এগুলো একটু চালু করে দেন, এই বাংলাদেশ মিনি জান্নাত হয়ে যাবে। অনেকে বলছে যে একটু ডাইল মাইল খাই, এগুলো কি হবে? আরে ভাই, আপনার ডাইল খেতে মনে চাইবে না। মসজিদে প্রবেশ করলে কেউ কি লাল পানি খেতে চায়, ডাইল খেতে চায়, বিড়ি খেতে চায়? যতই নেশা লাগুক ডাইল খেতে চাইলে মসজিদ থেকে বের হয়ে খান, কারণ ওই পরিবেশটাই ওই রকম। কোরআনে কারিমের পাঁচশো বিধান চালু করে দেন এই দেশে রাষ্ট্রীয়ভাবে, আল্লাহর কসম পুরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল হয়ে যাবে মসজিদের মতো। তখন মনেও চাইবে না যে একটু লাল পানি খায়, একটু ডাইল খায়, একটু একটু আকিজ বিড়ি খায়, আপনার মনে চাইবে না ইনশাআল্লাহ। আমরা চাচ্ছি ওইটা যে এমন মানুষগুলো আসুক। আপনি মানুষ জান্নাত চায় কিন্তু মরতে চায় না, ন্যায় বিচার চায় বারবার, অথচ ন্যায় বিচার করবে যারা সৎ লোক, সে মানুষগুলোকে আমরা দিতে চাই না। এক কথা বলেন না কেন? সুতরাং নূহ নবীর নৌকায় ওঠার শর্ত ছিল ইমানদার হওয়া লাগবে, আর আমাদের এমন নৌকা বেঈমান হওয়া লাগবে। আল্লাহ তাআলা বলেন নৌকা যখন ছাড়বা সাবধান, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন, ওদেরকে আমি যখন ডোবাবো, এই জালেমদেরকে ডুবন্ত অবস্থায় দেখে ওটা যদি ছেলে হয় স্ত্রী হয়, তারপরও আমি আল্লাহর কাছে ওকে বাঁচানোর জন্য কোনো কথা বলতে পারবো না। আমার মনে হয় সেই পরিবেশে সাড়ে পনেরো বছর পরে আল্লাহ দিয়ে দিয়েছে। নৌকা যেমন ডুবতেছে, জালেমরাও বিভিন্ন জায়গায় ডুবতেছে। কথা বলেন না কেন? ইমানদার আমরা যারা আছি, যারা নির্যাতন অত্যাচার জুলুমের শিকার ছিলাম, এই মাজলুম মানুষ, ওদের দৃশ্য দেখে এখন যদি মায়া কান্না করে না, এটা আমার অমক দোলা ভাইয়ের শালীর মেয়ের অমক ছিল, এটা বাঁচাও না, জালেমদের ক্ষমা নেই। হ্যাঁ, কথা বলেন না কেন? এ ফতোয়া আমি নিজে বানালাম। অলা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, জালেমদের পক্ষে ওকালতি করবেন না, ওদের শাস্তি যদি না হয়। নূহ আলাইহিস সালাম বলেছিলেন রব্বিলা তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার, ওদের একটা আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জীবিত না থাকে, কারণ যেইটা বাঁচবে ওইটা আরেকটা হারামি জন্ম দেবে। আমরা চাচ্ছি আল্লাহর এই ফতোয়াকে সামনে রেখে কোনো জালেমের পক্ষে ওকালতি করব না, ওর যা শাস্তিও আগে পাক, তাহলে এই দেশে আর কেউ নতুন করে জুলুম করার সাহস দেখাবে না ইনশাআল্লাহ।